সন্ধ্যের কোনো জমজমাটি আড্ডাতেই বলুন, অথবা বৃষ্টি ভেজা কোনো বিকেলকে সুন্দরভাবে উপভোগ করতে, কিংবা প্রিয়জনের সঙ্গে ক্যান্ডেল লাইট ডিনারের কোনো এক প্লেটে যদি এই রকম সুন্দর করে সাজানো তন্দুরি চিকেন থাকে, তাহলে সেই প্লেট খালি হতে বেশি সময় লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল PramiTara-তে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি tandoori chicken. Tandoori chicken বানাতে প্রথমে নিলাম দুটো চিকেন লেগ পিস। এবার একটা ছুরির সাহায্যে ওই লেগ পিসগুলোর গায়ে একটু করে দাগ কেটে নেব, তবে বেশি ডিপলি কাটার কোনো দরকার নেই। এইভাবে কেটে নিলে মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায় আর চিকেনটা খেতেও দুর্দান্ত হয়। এবার এই চিকেন দুটোকে দুবার ম্যারিনেশন করে নিতে হবে। এবার প্রথম ম্যারিনেশনের জন্য আমি নিলাম মাঝারি সাইজের একটা পাতিলেবু। তারপর ওই লেগ পিসগুলোর ওপর পুরো পাতিলেবুর রসটা নিংড়ে দিলাম আর সাথে দিলাম হাফ চামচ করে আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। ঝাল কম খেতে চাইলে কাঁচা লঙ্কাটাকে আপনারা স্কিপও করতে পারেন। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এই সব কিছু খুব ভালো করে চিকেনের সাথে মেখে চিকেনটা ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। তারপর আধ ঘন্টার জন্য চিকেনটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, তবে আপনারা যদি এক থেকে দু ঘন্টা রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবার এই তান্দুরি চিকেনটাকে একদম রেস্টুরেন্ট স্টাইলে করার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা একদম গলে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিলাম এক চামচ বেসন। তারপর তেলের সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এই সবগুলোই খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার দ্বিতীয় ম্যারিনেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়েছিলাম জল ঝরানো টক দই, যেটা আমি শ্যুট করতেই ভুলে গেছি। সাথে দিলাম ছোট চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চাট মশলা। তারপর বেসনের যে মশলাটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছুকেই হাতে করে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। এবার যে আদা রসুনের ম্যারিনেট করা চিকেনগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর চিকেনগুলোকে খুব ভালো মতো মেখে নিয়ে আবারও তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই সময় মাইক্রো ওভেনটাকে আমাদের প্রিহিট করে নিতে হবে। মাইক্রো ওভেনের কনভেকশন মোডে গিয়ে প্রথমে ওভেনটাকে দুশো ডিগ্রিতে প্রিহিট করে নিতে হবে। প্রিহিট করতে পাঁচ থেকে সাত মিনিট সময় দেব। অন্যদিকে ম্যারিনেট করা চিকেনগুলোকে খুব ভালো মতো একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে নেব। তারপর পাঁচ থেকে সাত মিনিট পর খুব সাবধানে এই চিকেন সহ স্ট্যান্ডটাকে গরম ওভেনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর আবারও এটাকে আমাদের রিস্টার্ট করে নিতে হবে। এবার কনভেকশন প্লাস টার্ন গ্রিলে গিয়ে দুশো ডিগ্রিতে বেক করে নিতে হবে চিকেনটাকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। একদম টানা পঁয়তাল্লিশ মিনিট ধরেই যে চিকেনটাকে বেক করতে হবে তা নয়, সাতাশ কিংবা আঠাশ মিনিট হয়ে গেলে এই সময় ওভেনটাকে একবার অফ করে দেব। তারপর খুব সাবধানে স্ট্যান্ড সহ চিকেনটাকে বের করে আনতে হবে। সাবধানেই করবেন, এই সময় ওভেনটা অনেকটাই গরম থাকে। তারপর যে গ্রেভিটা থেকে গেছিল সেটা মাংসের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে চেক করে দেখে নিতে হবে চিকেনটা ভেতর থেকে সেদ্ধ হয়েছে কিনা। চিকেনের সমস্ত দিক খুব ভালো মতো গ্রেভি লাগিয়ে নিয়ে আবারও মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দেব। তারপর মাইক্রো ওভেনটাকে স্টার্ট করে নেব। তারপর বাকি সাতাশ মিনিট সময় দেব চিকেনটা পুরোপুরি বেক হওয়ার জন্য। এবার ফাইনালি আমাদের তান্দুরি চিকেন একদম রেডি।
একদম ঘরোয়া উপকরণ দিয়ে স্বাদে কোনো রকম কম্প্রোমাইজ না করেই এই রেসিপিটা আমি আপনাদের করে দেখালাম। এমনকি যারা রান্নাও করেননি, এই সহজ উপায়গুলো ফলো করলেই একদম রেস্টুরেন্ট স্টাইলেই তান্দুরি চিকেন বানিয়ে ফেলতে পারবেন। আর চিকেনটাও বাইরে থেকে যেমন মুচমুচে হবে, ভেতর থেকেও তেমনি হবে জুসি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।